এসো।
আরে বাবা কি দেখছো? দু হাত তো দু হাত।
বেশ তাই হবে সুন্দরী, দাও।
বালা, তোমার একটুকু লজ্জা করে না? একটি মেয়ে কলসে জল নিয়ে বাড়ি চলে যাচ্ছে আর তুমি তার কাছে জল খেতে যাচ্ছ। লম্পট করকা শয়তান!
সুন্দরী, কিসের লজ্জা সুন্দরী? তুমি যখন স্বপ্ন দেখেছো তোমার লজ্জা হয়নি, তখন লজ্জা করে কি লাভ হবে সুন্দরী আমায়?
চুপ করো, আমি তোমাকে কখন স্বপ্ন দিতে গেলাম?
তুমি স্বপ্নে তাহলে যাওনি সুন্দরী?
না বালা।
বেশ, তবে বলছি তুমি শুনো সুন্দরী। স্বপন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে, হায় রে।
বালা,
স্বপন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে, হায় রে।
বোন তোরা কোথায়? দাঁড়া আমি আসছি।
আর আসিতে বলেছ আমায় দিঘি শহর বারে, হায় রে।
বালা,
স্বপন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে, আর আসিতে বলেছ আমায় দিঘি শহর বারে।
বালা,
হ্যাঁ সুন্দরী, স্বপ্ন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে, আর আসিতে বলেছে আমায় এই দিঘি সরোবর সুন্দরী।
বালা, তুমি এসব কি বলছো বালা?
হ্যাঁ সুন্দরী,
আমি কখনোই বলিনি তুমি এই সরোবরের ঘাটে এসো।
তবে সুন্দরী আমি নিজেই সরোবরের ঘাটে এসে পড়েছি না সুন্দরী?
হ্যাঁ বালা, ওই না লকুবাচন বালা রে বানিয়ার দুলাল হাই রে।
সত্যি
ওই না বল কুবাচন বালা রে বানিয়ার দুলাল হাই রে।
তাই বুঝি?
আর আমাকে না মন্দ বলো লোক না বলিবে ভাল হাই রে।
সত্যি?
ওই না বলো কুবাচন বালা রে বানিয়ার দুলাল,
আরে বাবা রে,
আর আমাকে না মন্দ বলো লোক না বলিবে ভাল।
আহ কি সুন্দর সুন্দরী, অপূর্ব সুন্দরী। আহ
ওই না বলো কুবাচন বালারে বানিয়ার দুলাল, আর আমাকে না মন্দ বলো এই লোকে না বলিবে ভাল।
সুন্দরী, তুমি এসব কি বলছো সুন্দরী?
হ্যাঁ বালা।
কার ঘরে সুন্দরী তুমি পথে বইয়া যাও, হায় রে।
বালা,
হ্যাঁ, কার ঘরে সুন্দরী তুমি পথে বইয়া যাও, হায় রে।
আর ঘাটতে হইয়াছে দেখা, পরিচয় জানাও হায়।
বালা,
কার ঘরে সুন্দরী তুমি পথে বইয়া যাও, আর ঘাটতে হইয়াছে দেখা, পরিচয় জানাও।
সখী তোরা কোথায়? দাঁড়া আমি আসছি।
কার ঘরে সুন্দরী তুমি পন্থে বইয়া যাও, আর এই ঘাটেতে হইয়াছে দেখা, পরিচয় জানাও সুন্দরী।
বালা, তুমি এইসব কি বলছো বালা?
হ্যাঁ সুন্দরী।
আগে বলো, আমি যদি আমার পরিচয় দিই তবে আগে বলো রাস্তা ছেড়ে দিবে?
সুন্দরী, আগে তো পরিচয় বলো, তবে কি হবে আমি তখন ভেবে দেখবো সুন্দরী।
বালা, ওই চম্পলার মুহাওদানি বালা, সে হয় আমার স্বামী হাই রে।
সত্যি?
ওই চম্পলার মুহাওদানি বালা, সে হয় আমার স্বামী হাই রে।
সত্যি?
আর সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি হাই রে। ওই চম্পলার মুহাওদানি বালা, সে হয় আমার স্বামী, আর সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি। ওই চম্পলার মুহাওদানি বালা, সে হয় আমার স্বামী, আর সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি রে বালা, আমি তোমার মামি।
কি বললে? চম্পলার মহাউদানি, সে হয় তোমার স্বামী, আর সে তোমার আপন বাবা, তুমি তাহলে আমার মামি।
হ্যাঁ,
তবে মামি মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও মামি মা। এখন আমি আসছি মামি মা।
দাঁড়াও, এখন কি হলো? মুখ লুকিয়ে বাড়ি চলে যাচ্ছ? মামিমা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। না, সেভাবে ক্ষমা হবে না। তুমি যদি বলো আমার দুপা ধরে, মামিমা আমার ভুল হয়ে গেছে, তুমি আমার ছোট্ট ভাগ্নিকে ক্ষমা করে দাও, তাতেই আমি তোমাকে ক্ষমা করে দিতে পারবো।
ও তাহলে মামি মা, তোমার পা ছুঁয়ে ক্ষমা চেতে হবে মামি মা।
হ্যাঁ,
মামি মা, মামি মা, আমার যে ভীষণ লজ্জা করছে মামি মা।
শয়তান, ভুল করতে শিখেছিস, ক্ষমা চাইতে এখন লজ্জা করছে।
মামি মা, কিন্তু মামি মা তুমি একটু ওইদিকে ঘুরে থাকো, তোমার কাছে আমি চট করে ক্ষমা পট করে বাড়ি ছুটে যাব।
বেশ,
তবে বেশ, তো মামি মা এত তো আর দূরে থাকলে হবে না মামি মা, পা ছুঁয়ে যদি ক্ষমা যেতেই হয় একটু কাছে আসতে হবে মামি মা।
বালা।
এসো মামি মা, আর একটু কাছে এসো, আর একটু এসো।
ও আরেকটু কাছে।
হ্যাঁ একটু ওইদিকে ঘুরে থাকো। মামি গো হরিলে আমার দোষের কিছু নাই, আরে
বালা,
মামি গো হরিলে আমার দোষের কিছু নাই, হায় রে।
বালা,
আর রাধা কৃষ্ণর কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই, হায় রে।
সখী তোরা কোথায় দাঁড়া? আমি
মামি গো হরিলে আমার দোষের কিছু নাই, রাধা কৃষ্ণর কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই।
বালা, বালা, সখী তোরা কোথায় দাঁড়া?
আহ কি সুন্দর সুন্দর। মামি গো হরিলে আমার দোষের কিছু নাই, আর রাধা কৃষ্ণের কি সম্পর্ক এবার শাস্ত্রে দেখো তাই মামি মা।
বালা, ওই রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন হায় রে।
আহ
ওই রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন হায় রে।
আচ্ছা
আর দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ হায় রে। ওই রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন, আর দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ?
তাই বুঝি।
বালা, ওই রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন, আর দেবতার সঙ্গে মানুষের তুলনা তুমি দিচ্ছ কি কারণ বালা?
সুন্দরী, তুমি এসব কি বলছো সুন্দরী?
হ্যাঁ বালা।
সুখ যদি ও সুন্দরী না করো পিরতি, হায় রে। আর সুখ যদি ও সুন্দরী না করো পিরতি, হায় রে। আর জোর করে ভাঙিব তোমার কাঙ্ক্ষের কলসি।
বালা,
এসো। সুখ যদি ও সুন্দরী না করো পিরতি, আর জোর করে ভাঙিব তোমার কাঙ্ক্ষের কলসি।
বালা, না বালা,
এসো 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 সুন্দরী, এসো এসো।
না বালা, বালা, তুমি এমন করো না বালা।
সুখ যদি সুন্দরী না করো পিরতি, আর জোর করে ভাঙিব তোমার কাঙ্ক্ষের কলসি।
বালা।
হ্যাঁ সুন্দরী, এসো সুন্দরী।
না বালা।
এসো।
না বালা।
এসো সুন্দরী।
না বালা।
এসো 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 এসো।
না বালা।
সুন্দরী, আমার হাত থেকে তুমি কোথায় পাইলে ছুটে যাবে সুন্দরী? তুমি যেখানে যাও না আমি সেখানেই তোমার পিছনে পিছনে যাবো। দাঁড়াও সুন্দরী, আমি আসি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও। বালা, তুমি আমার কলস আমাকে দিয়ে দাও বালা।
সুন্দরী, তোমার কলস নেবে সুন্দরী?
হ্যাঁ বালা।
তবে সুন্দরী, ভিতরে যা জলটা আছে আমাকে মন প্রাণ ভরে খেতে দাও
বালা।
তবে সুন্দরী, তোমার কলস দিয়ে দিবে সুন্দরী, আমি ভিতরে জলটা খাইলি আগে।
বালা, তুমি এসব কি করলে বালা?
সুখ যদি ও সুন্দরী না দাও মধুদান হারে
বালা।
সুখ যদি ও সুন্দরী না দাও মধুদান হারে
বালা।
আর জোর করিয়া আজি তোমায় করব অপমান।
বালা বালা।
সুন্দরী এসো। সুখ যদি ও সুন্দরী না দাও মধুদান, আর জোর করিয়া আজি তোমায় করব অপমান।
না বালা। বালা।
সুন্দরী সুন্দরী এসো, সুন্দরী এসো।
না বালা।
এসো সুন্দরী।
না বালা।
এসো।
না বালা।
এসো।
না বালা।
এসো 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 সুন্দরী।
বালা।
এসো।
না বালা।
এসো এসো এসো।
বালা, তুমি এইসব কি করলে বালা? ওই মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হায় রে। ওই মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হায় রে। আর কান্দিয়া বলিব কথা তোর বাপু মায়ে ঠাই হাই রে।
তাই বুঝি
ওই মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হাল, আর কান্দিয়া বলিব কথা তোর বাপু মায়ে ঠাই।
তাই সুন্দরী,
ওই মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হাল, আর কান্দিয়া বলিব কথা তোর ওই বাপু মাই ঠাই বালা।
সুন্দরী আমি বলি ও সুন্দরী বদিনের তাপে, আর এই কথা বলবে আমার বাপু মায়ের কাছে।
হ্যাঁ বালা,
কিন্তু সুন্দরী আমার বাপু মাও যে কি কিছু করতে পারবে না সুন্দরী। কিন্তু সুন্দরী এখন আমি আসি সুন্দরী।
বালা, এই কথা এখন আমি আমার ননদিকে যেয়ে বলবো।
হে কি, লক্ষিন্দর কোথায় গেছে আমি তাকে খুঁজে পাচ্ছি না। সারা বাড়ি তন্ন বিতন্ন করে খুঁজে দেখলাম, কোথাও তারা দেখা পেলাম না। দেখি ও কখন আমার কাছে ফিরে আসে।
কি নন দিদি, শুন গে দিদি তোর পুত্রের ব্যবহার, ওই তোর পুত্র কইরাছে ছল, বট বৃক্ষ গাছের তল গো। ওই তোর পুত্র কইরাছে ছল, বট বৃক্ষ গাছের তল গো। কি দিদি গো ত্রিজগতি আমার রাখিল কলঙ্ক। দিদি কি নন দিদি গো, শুনগে দিদি মোর পুত্রের ব্যবহার।
হ্যাঁ, কি বলছো বৌদি? তুমি কি বলছো আমি যে কিছুই বুঝতে পারছি না।
দিদি,
হ্যাঁ, তুমি বলছো আমার ছেলে নাকি তোমাকে লন্ডভন্ড করেছি।
হ্যাঁ গো দিদি।
বলবে না বা কেন? তুমি তো কোনোদিনই সন্তানের মাই হতে পারলে না। যে সন্তানে কাকে বলে সেই সন্তানের মর্ম তো তুমি বোঝো না, তাই তুমি এসেছো আমার সন্তানের নামে আমাকে নানা রকম কথা বলতে।
দিদি, দিদি, তুমি এইসব কি বলছো গো দিদি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, তোমার লজ্জা করা উচিত। তুমি কি করে বলতে পারলে আমার লক্ষিন্দরের ব্যাপারে এই কথা তুমি বললে? আমি তো তাকে সেই শিক্ষায় শিক্ষিত করিনি। তবে একটা কথা তুমি আমার মনে রাখো বৌদি, আরে কার বা ছেলে করেছে বল, মিথ্যে করিস মোহন শিশুর ছল গো।
দিদি,
কার বা ছেলে করেছে বল, মিথ্যে করিস মোহন শিশুর ছল গো। কি বৌদি গো, দুধের বাছার নাই ওঠাও কলঙ্ক।
দিদি,
আমি ঠিকই বলেছি বৌদি। কার বা ছেলে করেছে বল, মিথ্যে করে বলে শিশুর ছল। বৌদি গো, দুধের বাছা না ওঠাও কলঙ্ক বৌদি।
দিদি, তুমি এইসব কি বলছো গো দিদি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি বৌদি।
দিদি, ওই গেলাম দিদি ওই সরোবরে, কলসা ভাঙিল মোরে গো।
কি বললে তুমি?
হ্যাঁ গো দিদি, ওই গেলাম দিদি ওই সরোবরে, কলসা ভাঙিল মোরে গো।
বৌদি,
কি দিদি গো, ত্রিজগতে মোরা রাখিল কলঙ্ক। দিদি, ওই গেলাম দিদি ওই সরোবরে, কলসা ভাঙ্গিল মোরে। কি দিদি গো, এই ত্রিজগতে আমার রাখিল কলঙ্ক গো দিদি।
বাহ, কি সুন্দর করে গুছিয়ে গেছে। তুমি আমাকে একটা মিথ্যে কথা বললে তাই না?
দিদি,
না, তুমি যে কথা বলছো আমি কখনো বিশ্বাস করব না। তবে আমার সন্তান তোমার কোনো ক্ষতি করুক বা নাই করুক, সমস্ত ক্ষতিপূরণ দিতে আমি রাজি আছি, কিন্তু আমার সন্তানের নামে কেউ কথা শুনতে আমি রাজি নেই।
দিদি,
আরে ভেঙেছে বৌদি তোমার মাটির কলস, লয়ে যাও ওই পিতলের কলস গো।
দিদি,
ওই ভেঙেছে বৌদি তোমার মাটির কলস, লয়ে যাও ওই পিতলের কলস গো। কি বৌদি গো, তবু বাছার নাই ওঠাও কলঙ্ক।
দিদি,
ভেঙেছে তোমার মাটির কলস লইয়ে যাও ওই পিতলের কলস। বৌদি গো, তবু আছাড় না ওঠা কলঙ্ক বৌদি।
দিদি তুমি এইসব কি বলছো দিদি? তোমার বিশ্বাস হচ্ছে না তাই না?
আমার বিশ্বাস হচ্ছে না।
দিদি আর আমার কি ক্ষতি করেছে তুমি জানো দিদি?
এমন কি আরে ক্ষতি করেছে?
দিদি ওই ভাঙিল দিদি মোর হাতের শাখা আর ছিড়াইল রূপার মালা গো। ওই ভাঙিল দিদি মোর হাতের শাখা আর ছিড়াইল রূপার মালা গো। কি দিদি গো ত্রিজগতে আমার রাখিল কলঙ্ক। দিদি ওই ভাঙিল দিদি মোর হাতের শাখা আর ছিড়াইল রূপার মালা। কি দিদি গো এই ত্রিজগতে আমার রাখিল কলঙ্ক গো দিদি।
ছি ছি বৌদি ছি, আমি তোমাকে যতই দেখছি ততই আমি অবাক হয়ে যাচ্ছি।
দিদি
জানি না তুমি আরে কত মিথ্যে কথা বলবে। তবে বেশ, আমার সন্তান তুমি এই সমস্ত কথা বলে থাকে, তাহলে তুমি পারবে আমাকে উপযুক্ত প্রমাণ দিতে?
হ্যাঁ দিদি আমি পারবো।
বেশ, তাহলে তুমি আমাকে প্রমাণ দাও, তবে আমি তোমার মুখের কথা বিশ্বাস করব।
বেশ দিদি, ওই বিশ্বাস যদি না করো তুমি চলো প্রমাণ দেব আমি গো। ওই বিশ্বাস যদি না করো তুমি চলো প্রমাণ দেব আমি গো। কি দিদি গো সাথে আছে মোরে লুয়া কাশুয়া। বিশ্বাস যদি না করো তুমি চলো প্রমাণ দেব আমি। কি দিদি গো সাথে আছে মোর এলুয়া কাশুয়া গো দিদি।
বেশ বৌদি, আমি তোমারই কথা বুঝতে পারলাম। হগো বৌদি, দেখো, না জেনে না হয় আমি তোমাকে অনেক কটু কথা বলেছি, তাই বলছি আমার লখাই যখন অন্যায় করেছি, তাই লখাইয়ের হয়ে আমি তোমারই কাছে ক্ষমা চাইছি।
দিদি দিদি।
হ্যাঁ বৌদি।
বেশ দিদি, আমি আমার সন্তান বলে আমি ক্ষমা করে দিচ্ছি দিদি, কিন্তু দিদি দিদি আমি যাওয়ার সময় তোমাকে একটি কথা বলে যাই দিদি।
তুমি আমাকে বাঁচালে বৌদি। বলে বৌদি।
ওই আস তোর গুণের ভাই না বলি ওটারে ঠাই গো। ওই আস তোর গুণের ভাই না বলি ওটারে ঠাই গো। কি দিদি গো না রাখিবে পুরার গায়ে ছাই। দিদি ওই আসে যে তোর গুণের ভাই, না বলিও টারে ঠাই। কি দিদি গো, না রাখিবে মোর এই পুরার গায়ের চাম গো দিদি।
হ্যাঁ কি বলছো বৌদি?
হ্যাঁ দিদি।
দাদা তো দূরের কথা, এই চম্পকনগরবাসী কেউ সে কথা জানতে পারবে না। আমি তোমায় কথা দিলাম, তুমি নিশ্চিত গৃহে ফিরে যাও বৌদি।
বেশ দিদি, এখন আমি আসি।
এসো বৌদি, এসো বৌদি,
যাওয়ার সময় আমার প্রণাম নিও গো দিদি।
তুমি এসো।
বেশ দিদি।
হে গো ঠাকুর, আমি কোনোদিনও ভাবতে পারিনি আমার লক্ষিন্দর এ কুকর্ম করতে পারে। ওরে লক্ষিন্দর, তোকে নিয়ে যে আমার বড়ই গর্ব, বড়ই আশা ছিল, সেই আশা যে তুই ভেঙে চুরমার করে দিলে। জানি না, জানি না তোর এই কুকর্মের কথা আজ আমি তোমার পিতাকে কিভাবে জানাবো। না না লক্ষিন্দর, না, আমি কি করবো আমি জানি না। ওগো ঠাকুর, একদিকে আমার সন্তানের ভালোবাসা, অন্যদিকে আমার স্বামীর সম্মান। জানি না ঠাকুর, জানি না আমি কোন পথে যাব। না, আমার স্বামীর আদেশ ছাড়া আমি জলগ্রহণ করি না। এত বড় মিথ্যে আমি আমার স্বামীর কাছে গোপন করতে পারবো না ঠাকুর। আমার স্বামীকে যে বলতেই হবে ঠাকুর, আমার স্বামীকে যে বলতেই হবে।